Tripura রাজ্যের একমাত্র রাজ্যসভা সাংসদ রাজীব ভট্টাচার্য Tripura রাজ্যের খাদ্য নিগম বোর্ডের চেয়ারম্যান নিযুক্ত হওয়ায় চুরাইবাড়ি খাদ্য গুদামের অস্থায়ী শ্রমিকরা ওনাকে ধন্যবাদ জানিয়ে তাদের দাবি দেওয়ার কথা জানান। বুধবার দুপুর দুই ঘটিকায় চুরাইবাড়ি স্থিত ভারতীয় খাদ্য গুদামের অফিস কক্ষে এক সভার মাধ্যমে এই ধন্যবাদ সভার আয়োজন করা হয়। উক্ত ধন্যবাদ সভায় উপস্থিত ছিলেন শ্রমিক সর্দার তথা পঞ্চায়েত সদস্য রমা সেন, বিব্রত দেব, পঞ্চায়েত প্রধান সঞ্জীব পাল ও উপপ্রধান আলী হোসেন সহ কর্মরত শ্রমিকরা। তারা জানান, কংগ্রেস সরকার বিগত সত্তর বছরে Tripura কে যেভাবে বঞ্চিত করে রেখেছে, বিজেপি সরকার ঠিক এর বিপরীত মেরুতে দাঁড়িয়ে Tripura কে ঢেলে সাজাচ্ছেন। শ্রী ভট্টাচার্যকে ভারতীয় খাদ্য গুদামের Tripura বোর্ডের চেয়ারম্যান নিযুক্ত করায় স্বাভাবিকভাবে শ্রমিক মহলে খুশির জোয়ার বইছে। শ্রমিকরা নবনিযুক্ত চেয়ারম্যানের উদ্দেশ্যে বলেন, ধর্মনগর খাদ্য গুদামে শ্রমিকদের যেভাবে মজুরি বৃদ্ধি করা হয়েছে, সেভাবে তাদেরও মজুরি বৃদ্ধি করার জন্য। তাছাড়াও শ্রমিকরা যেভাবে সর্বক্ষেত্রে বঞ্চনার শিকার হয়ে আসছে, সেদিকেও নজর দেবেন নবনিযুক্ত চেয়ারম্যান বলে দাবি করেন শ্রমিকরা।
বিভিন্ন কারণে বিভিন্ন সময় চুরাইবাড়ি থেকে কাজ অনেক কমে গিয়েছে। এখানে যারা শ্রমিকরা আছেন তারা প্রতি মাসে আড়াই তিন হাজার চার হাজার টাকার কাজ করা হয়। তার মধ্যেও এখানে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা থাকে। অনেক সময় তারা সঠিক সময়ে পয়সা কড়ি পায় না বা কাজও অনেক সময় কম হয়। তার জন্য আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমি আমাদের মাননীয় চেয়ারপারসন চেয়ারম্যান এফসিআই বোর্ডের চেয়ারম্যানের কাছে আমি বিশেষভাবে আবেদন রাখছি যাতে উনি এই ক্ষুদ্র ব্যাপারগুলা উনি সঠিকভাবে দেখেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.